নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তির নাম নথিভুক্ত ছিল এবং যুবশ্রীর আপনারা যে টাকা পাচ্ছিলেন, তো তাদের জন্য আমরা একটা নতুন খবর নিয়ে এসেছি। তো আপনারা অলরেডি জানেন যে যুবশ্রীতে কিন্তু যারা প্রত্যেক মাসে মাসে আপনারা যে টাকাগুলো পাচ্ছেন এবং প্রত্যেক মাসে দেওয়া হয় না, 2 মাস বা 3 মাস অন্তর কিন্তু অনেকে টাকা পেয়েছেন। তো অলরেডি কিন্তু 6 মাসের টাকা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এবারে কিন্তু আপনাদের Annexure 3 submit করার ডেট কিন্তু চলে এসেছে। তো Annexure 3 submit করার ডেট যে এসেছে, সে Annexure 3 submit করার যে কী কী নিয়ম আপনাদের মানতে হবে, আমি সেই নিয়ম যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনারা পরের ক্ষেত্রে কিন্তু আপনার আর কিন্তু সেই 15 টাকা যে উৎসব ভাতা আপনাদের দেওয়া হয়ে থাকে সে টাকা কিন্তু আপনারা আর পাবেন না। তো সম্পূর্ণ দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বিস্তার আলোচনা করব এবং আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন যে কী কী নিয়ম আপনাদের মানতে হবে, তবেই কিন্তু আপনারা এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। এই ফর্মটা ফিল আপ করলে তবে আপনাদের পরের ক্ষেত্রে আপনারা কিন্তু সেই 15 টাকা উৎসব ভাতা কিন্তু আবার চালু হবে। আর যদি আপনারা ওই ডেটের মধ্যে না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আর সেই যুবশ্রী যে উৎসব ভাতা দেওয়া হয় সেই ভাতা কিন্তু আপনারা আর পাবেন না। তো চলুন সম্পূর্ণ জেনে নেওয়া যাক। দেখুন, submit Annexure 3 option কিন্তু চলে এসেছে। আপনারা জানেন যে 6 মাস কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যে 6 মাসের টাকা যে বাকি ছিল সে টাকা কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু টাকা বাকি রয়েছে, জুলাই আগস্টে টাকা কিন্তু বাকি রয়েছে এবং Annexure 3 submit করার ডেট অলরেডি কিন্তু আপনাদের কবে থেকে শুরু হবে তার নোটিশ কিন্তু জারি হয়েছে। তো এই স্লাইড করে যখন আপনার উপর দিকে তুলবেন, উপর তোলার পর দেখুন নিচের দিকে আপনার অপশান পাবেন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 5/9/2024 থেকে কিন্তু আপনাদের শুরু হচ্ছে এই Annexure 3 submit করার ডেট এবং চলবে 1/10/2024 তারিখের মধ্যে। অবশ্যই Annexure 3 ফর্মটি অনলাইনে সাবমিট এই লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয় ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পাওয়া যাবে। এছাড়া আপনাদের এই বিষয়ে তারা যদি আরও কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করা থাকে আপনাদের, তাহলে এমপ্লয় ব্যাংক যে এক্সচেঞ্জ অফিস রয়েছে বা বাংলা সহায়তা যে কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনারা এই সমস্ত তথ্য কিন্তু আপনারা সেখানে নিতে পারেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আপনাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যে এমপ্লয় ব্যাংকে যখন নাম নথিভুক্ত করেছিলেন সেখানে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ফোন নাম্বার আপনাদের আপডেট করা রয়েছে। আপনারা অনেকে হয়তো ভাববেন যে আপনাদের মোবাইলের মধ্যে কোনো SMS এলো না যে Annexure 3 submit করার জন্য, কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু 5 তারিখের মধ্যেই, 4 তারিখ বা 5 তারিখের মধ্যে আপনারা কিন্তু সেই মেসেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক মোবাইলে কিন্তু সেই মেসেজ আপনারা পেতে চলেছেন। তো এখানে আপনাদের বলে রাখি যে আপনাদের কী কী ধরনের আপনাদের কোর্স দিলে আপনারা এখানে আপনাদের সে সাবমিট হবে। আপনারা যখন আপনারা ধরো কোনো কম্পিউটার কোর্স বা অন্য আপনারা কোনো কলেজে তো কোনো অ্যাডমিশান নিয়েছেন বা সেখানে আপনারা কোনো কোর্স করছেন, সেখানেও কোর্সও আপনারা কিন্তু Annexure 3-র মধ্যে আপনারা কিন্তু সেই কোর্সটা দিতে পারেন। যে আপনারা হয়তো রেগুলার চলছে সেটি কন্টিনিউ অপশান ক্লিক করে সেখানে সাবমিট করতে পারেন। তো এখানে অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন যে আপনাদের কিন্তু সঠিক ডেট দেবেন যে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনাদের চলছে। তো সেটা কিন্তু অবশ্যই দেওয়ার পর আপনারা কিন্তু সাবমিট করবেন। সাবমিটে কিন্তু ভালোভাবে দেখে নেবেন যেখানে আপনারা ট্রেনিং নিচ্ছেন সেখানে কিন্তু সঠিক আপনার ডিটেলস কিন্তু ঠিকানা আপনাদের দিতে হবে। যদি পুরো ঠিকানা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের সেই অ্যানেক্স দিয়ে সাবমিট যে করছেন তা কিন্তু সেই ফর্মটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আপনার পরের ক্ষেত্রে কিন্তু উৎসব ভাতা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে ঠিকানায় আপনি ট্রেনিং নিচ্ছেন, ধরুন আপনি কম্পিউটার সেন্টারে কোনো ট্রেনিং নিচ্ছেন বা আপনি কোনো কলেজে কোনো কোর্স করছেন, সেখানে কিন্তু পুরো ঠিকানা কিন্তু আপনাদের পুরো ঠিকানা কিন্তু আপনাদের দিতে হবে। এবং সেখানে যদি আপনারা এই জায়গায় আপনারা ক্লিয়ার দেখে নেবেন যে সেখানে পুরো ঠিকানা আপনারা দিয়েছেন কিনা। এছাড়া আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনাদের পিন নাম্বার সহ কিন্তু আপনারা কিন্তু দিয়ে দেবেন। পিন নাম্বার অবশ্যই কিন্তু আপনারা উল্লেখ করবেন, কোন ডিস্ট্রিক্টে আপনি সেই ট্রেনিংটা নিচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা উল্লেখ করবেন, অবশ্যই কিন্তু সেগুলো খেয়াল রাখবেন। যদি ওই সমস্ত যদি তথ্য না দেন তাহলে কিন্তু আপনাদের পরের ক্ষেত্রে যে উৎসব ভাতা আপনারা কিন্তু আর পাবেন না। এছাড়া আপনাদের বলে রাখি, আপনারা যদি কম্পিউটার কোর্স করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কী ধরনের কোর্স করছেন সেই কোর্সের নামটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু উল্লেখ করবেন। এছাড়া আপনাদের কোন জায়গায় আপনি ট্রেনিংটা নিচ্ছেন, কম্পিউটার কোর্স হোক বা অন্য কোনো কোর্স, সেখানে অবশ্যই আপনারা ফুল ডিটেলস ঠিকানা কিন্তু আপনারা দিয়ে দেবেন। যদি আপনাদের কন্টিনিউ করে যাচ্ছেন কোর্সটা তাহলে সেখানে কন্টিনিউ অপশান দেবেন। যদি আপনাদের সেটি যদি সাবমিট সেটি ক্লিয়ার যদি হয়ে গিয়েছে বা কোর্সটি যদি কমপ্লিট হয়ে গিয়েছে তো কমপ্লিট অপশান ক্লিক করবেন। এভাবে আপনারা কিন্তু এই ফর্মটা অবশ্যই আপনারা ফিল আপ করবেন 1/10/2024 তারিখের মধ্যে। অবশ্যই কিন্তু 1/10/2024 তারিখের মধ্যে যদি আপনারা না করে থাকেন অবশ্যই কিন্তু আবার একটা ডেট কিন্তু দিতে পারে। এরপর আপনারা সেখানে এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনারা কিন্তু জমা করে আসতে হবে। যদি আপনারা এই ডেটের মধ্যে অনলাইনে না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আবার পরের ক্ষেত্রে ডেট দিতে পারে। সেই ডেট যখন দেবে তখন কিন্তু আপনারা এমপ্লয় ব্যাংকে অফিসে গিয়ে আপনারা কিন্তু সেই সমস্ত তথ্যগুলো দিয়ে আসতে হবে, কী ধরনের আপনারা কোর্স করছেন, কোথায় করছেন, সমস্ত কিছু তথ্য কিন্তু সেখানে দিয়ে আসতে হবে, তবে আপনার পরের ক্ষেত্রে কিন্তু চালু হবে। তো অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা করে ফেলুন। আপনার যে ডেটটা দেওয়া রয়েছে এই ডেটের মধ্যে আপনাদের অবশ্যই কিন্তু আপনারা সাবমিট করুন, তবে আপনাদের কিন্তু আপনাদের পরের ক্ষেত্রে কোনো অসুবিধা কিন্তু আপনাদের আর হবে না। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।